আই চুপ কর সবাই ক্লাস কি মাসে বাজার বানাতে চাস তোরা নালা এক লাফাঙ্গার দল স্যার ও আর আপনি বেইন গালা গালি আই বদমাশ ছেলে কি বললি তুই কই স্যার আমি তো কিছু বলিনি ফাজলা আমি করা সামাল লাগে স্ট্যান্ড আপ স্যার আমি এই কাদের বাচ্চা তোরে বলছি আমি বস তুই আমারে বল হোয়াট ইজ গালা গালি স্যার আমি বলি আই তোরে জিগাইছি আমি স্যার আমি কিন্তু জানি গালা গালির সংজ্ঞা বলবো নাকি

স্যার আমরা যদি স্কুলে না আসি তাহলে ক্লাসটাও হবে না সিম্পল সবগুলো অপদার্থের দল আই বি বল আমি যদি তোকে সাতটা বিড়াল আর তিনটা কুকুর দেই তাহলে তোর কাছে মোট কতগুলো প্রাণী হলো এগারোটা স্যার এই শিক্ষি সাথে দিন স্যার আমার কাছে তো আগে থেকেই একটা কুকুর আছে লাগো এ আমি কই আইছি কি রে সুগা মন খারাপ কেন তোর কই না তো স্যার আরে লজ্জা পাস না বন্ধু ভেবে বলে ফেল কাল এক ঘন্টা মিমের জন্য কোচিং এর বাইরে দাঁড়াইছিলাম কিন্তু মিমের দেখা পাইলাম না আই তোর লজ্জা শরম নাই তুই স্যার কে এসব বলতেছিস স্যার আপনিই তো কইলেন লজ্জা না পাইতে চুপ কর বিয়াদব এবার জাঙ্কুক বল সূর্য পশ্চিম দিকে ওঠে না কেন আমি পরীক্ষায় পাশ করি না বলে কারণ আমার মা বলেছে আমি যেদিন পাস করব সেদিন নাকি সূর্য পশ্চিম দিকে উঠবে খোদা তুই লালা আমারে এইভাবে পড়াশোনা করে জীবনে কি হবে শুনি সামটাইমস আই ভাবিং আমার জীবনের কি হবে আমি ক্যান তোর ভবিষ্যৎ গোয়িং অন্ধকারিং সো ইউ হ্যাভ পড়াশোনা রেগুলারলি তোমাকে আমার মতো পড়তে দাও আমি পড়াকে নিজের মতো কমিয়ে নিয়েছি যেটা পড়িনি পড়িনি সেটা না পড়াই থাক সব পড়তে কষ্ট ভীষণ আই বট মাস্টব কর আমি ধৈর্যের শেষ সময় পৌঁছে যাচ্ছে কি ব্যাপার যে হোক কাল তুই স্কুল আসিসনি কেন স্যার বৃষ্টির জন্য গতকাল বৃষ্টি ছিল নাকি মিত্রবালা জায়গা পাশ না দাঁড়া তোর বাবার